আপনারা হয়তো অনেকেই জানেন বর্তমানে চলতেছে সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ, যেখানে পাঁচটা দেশের টোটাল পাঁচটা ক্লাব অংশগ্রহণ করছে। আর এই পাঁচটা দেশের পাঁচটা ক্লাবের মধ্যে বাংলাদেশ থেকে অংশগ্রহণ করছে নাসরিন স্পোর্টস একাডেমি, যারা লাস্ট সিজনে বাংলাদেশ উইমেন্স লিগের চ্যাম্পিয়ন ছিল। আর এই Nasrin sports academy SAFF women's club চ্যাম্পিয়নশিপে অলরেডি দুইটা ম্যাচ খেলে ফেলছে। প্রথম ম্যাচ খেলছে নেপালের ক্লাব এফইএফ টিমের বিপক্ষে এবং সেকেন্ড ম্যাচ খেলছে পাকিস্তানের ক্লাব কারাচি সিটির বিপক্ষে এবং দুইটা ম্যাচে এখনও একটা ম্যাচও জিততে পারে নাই বাংলাদেশের নাসরিন স্পোর্টস একাডেমি। প্রথম ম্যাচে নেপালের ক্লাব এফইএফ টিমের বিপক্ষে নাসরিন স্পোর্টস একাডেমি হেরে যায় এবং সেকেন্ড ম্যাচে পাকিস্তানের ক্লাব কারাচি সিটির বিপক্ষে নাসরিন স্পোর্টস একাডেমি ড্র করে, যার কারণে পয়েন্ট টেবিলে এখনও মাত্র 1 পয়েন্ট নিয়ে সবার শেষে অবস্থান করতেছে নাসরিন স্পোর্টস একাডেমি। তবে সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপে নাসরিন স্পোর্টস একাডেমি থেকে আমার এক্সপেকটেশনটা আরেকটু বেশি ছিল, কারণ লাস্ট সিজনে বাংলাদেশ উইমেন্স লিগের নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে অনেক সিনিয়র ফুটবলার বা বাংলাদেশের ন্যাশনাল উইমেন্স টিমে খেলা অনেক ফুটবলার খেলছিল, যার কারণে আমার এক্সপেকটেশন ছিল ওই সিনিয়র ফুটবলারদের বেশিরভাগ অংশই এই সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ খেলবে নাসরিন স্পোর্টস একাডেমির জার্সিতে। কিন্তু শেষ পর্যন্ত ওইটা হয় নাই, কারণ যেসব সিনিয়র ফুটবলার ন্যাশনাল টিমে খেলতেছে ওদেরকে হয়তো বা এনওসি দেওয়া হয় নাই, কারণ সিনিয়র ফুটবলার যারা ন্যাশনাল টিমে খেলতেছে তাদের মধ্যে কেউই কিন্তু নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ খেলতে যেতে পারে নাই। আর সিনিয়র ফুটবলার যারা বাংলাদেশের উইমেন্স ন্যাশনাল টিমের বাইরে, যেমন সুমাইয়া, সাবিনা, কৃষ্ণারানী সরকার, মাসুরা পারভিন এবং Sanjida Akhter, তাদের মধ্যে শুধুমাত্র Sanjida Akhter নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ খেলতে গেছে। আর বাকি যে চারজন সুমাইয়া, সাবিনা এবং হচ্ছে আপনার কৃষ্ণা রানী এবং হচ্ছে আপনার মাসুরা পারভিন, এই চারজন কিন্তু বাংলাদেশের উইমেন্স ফুটসল লিগ খেলার জন্য ওয়েট করতেছে, যার কারণে কিন্তু এই চারজন নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে খেলতেছে না। একজন সিনিয়র ফুটবলার নাসরিন স্পোর্টস একাডেমির টিমে আছে, সেটাই হচ্ছে সানজিদা আক্তার। এই সানজিদা আক্তারই সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপে নাসরিন স্পোর্টস একাডেমির ক্যাপ্টেন হয়ে খেলতেছে। আর এই সানজিদা আক্তারকে বাদ দিলে বাকি যে ফুটবলাররা আছে ওরা বেশিরভাগই কিন্তু আন্ডার 17 টিমের এবং আন্ডার 20 টিমের। তো এই আন্ডার 20 টিম বা আন্ডার 17 টিম মিলে যে টিমটা গুছানো হয়েছে বা লোকাল কয়েকজন ফুটবলার মিলে যে টিমটা গুছানো হয়েছে নাসরিন স্পোর্টস একাডেমির, এই টিমটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো করতেছে। যদিও বা আমি বললাম আমার এক্সপেকটেশনটা আর একটু বেশি ছিল, কিন্তু শেষ পর্যন্ত সিনিয়র ফুটবলাররা না যাওয়ায় টিমটা এত বেশি স্ট্রং হয় নাই। তবে আমাদের টিম এত বেশি স্ট্রং না হলেও আমরা সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপে এখনও পর্যন্ত যে দুইটা ম্যাচ খেলছি, এফইএফ এবং কারাচি সিটির বিপক্ষে, দুইটা ম্যাচেই আমরা ভালো ফাইট দিছি। কিন্তু তারপরেও আফসোস থেকেই যায়, আমাদের এই নাসরিন স্পোর্টস একাডেমিতে যদি কয়েকজন সিনিয়র ফুটবলার খেলতো তাহলে আমরা আরও ভালো ফাইট দিতে পারতাম এফইএফ টিমের বিপক্ষে বা কারাচি সিটির বিপক্ষে, হয়তো বা এতক্ষণ আমরা পয়েন্ট টেবিলের শীর্ষেও থাকতে পারতাম, কিন্তু এটা হয় নাই।
আরেকটা আফসোস আছে, আমাদের এই সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ শুরুর আগে নাসরিন স্পোর্টস একাডেমি থেকে অ্যানাউন্সমেন্ট আসছিল নেপালের তিনজন প্লেয়ার সাইন করানোর বিষয়ে। তাদের মধ্যে হচ্ছে পূজা রানা মাগার, এরপরে হচ্ছে সামিকসা গিমিরি, এরপরে হচ্ছে দীপা শাহী। কিন্তু শেষ পর্যন্ত এই তিনজনের মধ্যে কাউকেই নাসরিন স্পোর্টস একাডেমির স্কোয়াডে দেখা যায় নাই। এখন কি কারণে দেখা যায় নাই সেটা কিন্তু নাসরিন স্পোর্টস একাডেমি ক্লিয়ার করে নাই। তবে নেপালের কয়েকটা সোর্সের মাধ্যমে যতটুকু জানতে পারছি, তাদের মধ্যে একজনের হয়তো বা ইনজুরি, আর কয়েকজনের ব্যাপারে ডিটেলস কিছু জানা যায় নাই, কন্ট্রাক্টে কোনো সমস্যা এরকম কিছু লেখছিল, কিন্তু মানে একেবারে অফিসিয়াল বা একেবারে 100% কোনো নিউজ আসে নাই কেন ওরা নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে খেলতেছে না এই ব্যাপারে। তো এটা একটু হতাশাজনক বিষয়, কারণ বাংলাদেশের উইমেন্স ফুটবলে প্রথমবারের মতো বিদেশি প্লেয়ার সাইন করানোর বিষয়ে নাসরিন স্পোর্টস একাডেমি বলছিল পূজা রানা মাগার, যে নেপালের একজন রাইট ব্যাক, কিন্তু শেষ পর্যন্ত কাউকে দেখা যায় নাই। এটা আসলে হতাশার। আসলে বাংলাদেশের সিনিয়র ফুটবলাররা বা নেপালের এই তিনজন প্লেয়ার কেন নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ খেলতেছে না, তার কোনো অফিসিয়াল নিউজ আমার কাছে নাই। তো এরপরে যদি দেখি বাংলাদেশের বর্তমান ন্যাশনাল টিমের স্কোয়াড থেকে কারা কারা খেলতেছে এই সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে, তার মধ্যে প্রথমেই নামটা বলতে হবে জয়নব বিবি রিতার। জয়নব বিবি রিতা বাংলাদেশের ন্যাশনাল উইমেন্স টিমের লেফট ব্যাক, অর্থাৎ ব্যাকআপ লেফট ব্যাক। তো এই জয়নব বিবি রিতা খেলতে গেছে নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ। এরপরে আছে মামুনি চাকমার নাম, এরপরে আছে রুমা আক্তারের নাম। আমার কাছে মনে হয় এই রুমা আক্তার যদি ভালো কিছু করতে পারে আর এই জয়নব বিবি রিতা যদি ভালো কিছু করতে পারে, তাহলে এরা আমাদের আগামী বছর হতে যাওয়া 2026 সালের নারী এশিয়ান কাপের মূল স্কোয়াডে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। আর নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ শেষ করার পরে কিন্তু আমাদের লিগ শুরু হবে। তো আমাদের লিগে যদি এই দুইজন প্লেয়ার ভালো করতে পারে, তাহলে এই দুইজনের আসলে 2026 সালের নারী এশিয়ান কাপের বাংলাদেশ দলের স্কোয়াডে থাকার চান্স বেশি। তবে মামুনি চাকমার চান্স অনেক কম, কারণ এখনও মাত্র বয়স অনেক কম আর এখনও ওই রকম কিছু শো করতে পারে নাই যতটুকু ম্যাচ খেলার টাইম পাইছে। তো হয়তোবা মামুনি চাকমাকে আরও খুব সুন্দরভাবে দেখাশোনা করবে পিটার বাটলার। আরেকটা বিষয়, সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপে নাসরিন স্পোর্টস একাডেমির দিকে যতটুকু খেয়াল ছিল ঠিক ততটুকুই খেয়াল রাখছিলাম আমরা সবাই সানজিদা আক্তারের দিকে, কারণ Sanjida Akhter আমাদের সিনিয়র ফুটবলার এবং অনেক দিন পরে ফুটবলে ব্যাক করছে। এই Sanjida Akhter নাসরিন স্পোর্টস একাডেমির ক্যাপ্টেন এবং নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে রাইট উইঙ্গার হিসেবে খেলতেছে দুইটা ম্যাচেই, এফইএফ টিমের বিপক্ষে এবং করাচি সিটির বিপক্ষে। কিন্তু সত্যি কথা বলতে গেলে পারফরমেন্স ওই রকম আপ টু the mark আসে নাই। Sanjida Akhter আরও বেটার পারফরমেন্স ডেলিভার করতে পারে নিজের টিমের জন্য, কিন্তু ওই পারফরমেন্স আমরা দেখতেছি না এফইএফ টিমের বিপক্ষে এবং করাচি সিটির বিপক্ষে। দেখা যাক এখন ইস্ট বেঙ্গল বা ট্রান্সপোর্ট ইউনাইটেডের বিপক্ষে Sanjida Akhter কীরকম করে।
আসলেই সানজিদা আক্তারের আরও বেটার পারফরমেন্স করা উচিত। এখন যেটা করতেছে এর থেকে অনেক বেটার করতে পারে Sanjida Akhter. সত্যি কথা বলতে গেলে নাসরিন স্পোর্টস একাডেমি যেরকম টিম করছে ওইটা আসলেই এত বেশি স্ট্রং টিম হয় নাই, আরও অনেক বেটার টিম করা যাইতো আমাদের সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপে, কিন্তু শেষ পর্যন্ত নাসরিন স্পোর্টস একাডেমি করতে পারে নাই। কিন্তু তারপরেও যে প্লেয়ারদেরকে দিয়ে টিম করছে ওই প্লেয়াররা যথেষ্ট পরিমাণে একটা ভালো ফাইট দেওয়ার চেষ্টা করতেছে। আরও দুইটা ম্যাচ বাকি আছে, একটা হচ্ছে ইন্ডিয়ার ক্লাব ইস্ট বেঙ্গলের বিপক্ষে, আরেকটা ভুটানের ক্লাব ট্রান্সপোর্ট ইউনাইটেডের বিপক্ষে। দেখা যাক ওই দুইটা ম্যাচে কী করে। আর সত্যি কথা বলতে গেলে আমাদের সবার উচিত বাংলাদেশের ক্লাব নাসরিন স্পোর্টস একাডেমিকে সাপোর্ট করা আরও পরবর্তী যে দুইটা ম্যাচ আছে ওই দুইটা ম্যাচে। তো সবাই আশা করি সাপোর্ট করবেন নাসরিন স্পোর্টস একাডেমিকে। আর সত্যি কথা বলতে গেলে নাসরিন স্পোর্টস একাডেমির আরও একটু প্রফেশনাল হওয়া উচিত, কারণ যে স্কোয়াড গেছে বা যে স্টার্টিং ইলেভেন বা টিমের যেই আপডেট নিউজগুলো ওইগুলো আমরা কোথাও থেকে পাচ্ছি না। নাসরিন স্পোর্টস একাডেমি থেকে এই আপডেটগুলো আসার কথা ছিল, কিন্তু নাসরিন স্পোর্টস একাডেমি এই আপডেটগুলো যথেষ্ট পরিমাণে ফ্যানদেরকে সাপ্লাই দিতে পারতেছে না। সেটা আসলে দুঃখের বিষয়, সেটা আসলে হতাশার বিষয়। তো এই নাসরিন স্পোর্টস একাডেমি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন, এবং তার সাথে সাফ উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ নিয়ে আপনার কি মতামত সেটাও কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।